আসলে আমরা আজকে জুম্মার নামাজ আদায় করতে এসেছি আমাদের দলের নেতাকর্মী এবং এলাকাবাসীর সাথে কুশল বিনিময় করার জন্য। ঐতিহ্যবাহী ডিআইটি মসজিদে মানুষের, সাধারণ মানুষের মাঝে আমরা দিয়েছি, তাদেরকে বুঝিয়েছি একত্রিশ দফা আসলে কি, এবং তারা অনেকেই স্বতঃস্ফূর্তভাবে একমত পোষণ করেছেন যে আমাদের সাথে, জাতীয়তাবাদী দলের সাথে তারা আছেন। আমি আসলে একজন প্রার্থী, জাতীয়তাবাদী দলের একজন প্রার্থী, সেই কারণে আমরা কিছু গণসংযোগও করেছি। যদি দল যোগ্য মনে করে আমি দলের জন্য কাজ করতে চাই, এবং যদি দল যোগ্য মনে না করে তাও আমরা দলের জন্য, জাতীয়তাবাদী দলের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। সবাই আমরা ঐক্যবদ্ধ তো ইনশাআল্লাহ। মার্কা কি? ইনশাআল্লাহ। দল কি? বিএনপি। জি। এবং আজকে একটা ঐতিহ্যবাহী, একটা ঐতিহাসিক দিন, যে জুলাই সনদ কিন্তু আজকে স্বাক্ষরিত হচ্ছে। তো এইটা একটা ঐতিহাসিক দিন হিসেবে চিহ্নিত থাকবে। এবং আমাদের দল অনেক ত্যাগ তিতিক্ষার পরে এই দীর্ঘ এক বছর যাবৎ বিভিন্ন ধরনের সংস্কারের মাধ্যমে আজকে এই জায়গায় উপনীত হয়েছে। এখানে সবচেয়ে বেশি অবদান জাতীয়তাবাদী দলের। এখানে মতের অমিল থাকতে পারে, এখানে বিভিন্ন মত থাকতে পারে, গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে আমাদের অনেক মত থাকবে, অনেক মতামত থাকবে, বাট দিন শেষে আমরা একই ছাতার নিচে থাকবো, একই ছাতা সবাই মিলেমিশে থাকবো, সেইটাই হচ্ছে আমাদের কাছে গণতন্ত্রের সৌন্দর্য। আমরা বলতে চাই, যদি আমাদের মতে কোনো ব্যক্তিগত রেশারেশি আমরা না করি, কারণ এতে আমাদের দলের ক্ষতি হচ্ছে। আমরা ভবিষ্যৎ থেকে আরো সাবধানী হওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা পাশাপাশি যারা এগুলি করছে তাদেরকেও বলবো, যদি কোনো সমস্যা, কোনো কিছু অমত থাকে, আসেন আমরা এক টেবিলে বসি, চায়ের দাওয়াত রইল, আমরা যাতে একসাথে চলতে পারি। সমস্ত মতামত যে যে যাদের ঐক্যমত হওয়ার আমরা অবশ্যই চেষ্টা করব, কারণ দিন শেষে সবাই বিএনপি, যারা আসলে বলছেন বা করছেন সবাই বিএনপিকে ভালোবাসে, ভালো বিএনপি ত্যাগী নেতাকর্মী। আমরা আশা করব যে একসাথে বসে আগামী জাতীয়তাবাদী দল কিভাবে নির্বাচনমুখী হবে সেই চিন্তা ভাবনা করে দল কাকে নমিনেশন দিবে এটা অনেক পরের ব্যাপার, কিন্তু আমরা যখন বাকবিতণ্ডা করছি অন্যান্য দল অ্যাকচুয়ালি তারা সুযোগ নিচ্ছে এবং তারা কিন্তু নির্বাচনের ট্রেনে চড়ে বসেছে। আমরা কিন্তু এখনো নিজেদের নিজেদের ভিতরে কথা চলাচল করছি, যেটা দলের জন্য ভালো হবে না। তা আমরা আশা করি ভবিষ্যতে আমরা একসাথে চলার আশা করি, একসাথে চলতে পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো মানুষের জন্য জনকল্যাণমুখী রাজনীতির জন্য আমরা নামছি।
কথা বলতে দাও একটু, তারপরে তুমি বলো।
আমাদের পঁচানব্বই যে প্রেক্ষাপটটা নারায়ণগঞ্জের এই আনোয়ার হোসেন আনু জানে, ওই প্রেক্ষাপটে একটা ঐতিহাসিক দায়িত্ব পালন। আর এই পরিবারটা ওনার দাদা, আমি কিন্তু ওনাকে চিনি ওনার দাদা থেকে, হোসেন সরকার থেকে আমি চিনি, ওনার পিতা আলিনুর ভাইয়ের মাধ্যমে আমি ওনাকে চিনি। ওনার কাকা মনসুর মনসুর সাহেবের মাধ্যমে, শমসের আহমদ সাহেবের মাধ্যমে, জন্টু কমিশনের মাধ্যমে। এখানে আপনারা যারা আছেন, যখন ওনার আঠারো আঠারো বছর বয়স ছিল, বিশ বছর বয়স ছিল, উনি কোথায় ছিল? আর আমরা এখানে যারা আছি রাজনৈতিক প্রেক্ষাপটে, এটা যারা এগুলি বলে, এই যে যারা এগুলি বলে তারা হীনমন্যতার লোক। আমি তাদেরকে নিয়ে সমালোচনা করার এই যে রাখি না।
না, দরকার নেই।
কাকা আমাদের খুবই প্রিয়, কাকা আমাদের সন্তানের মতো, আমাদের ভাইয়ের মতো, এবং তাকে কিভাবে আগামী দিনে নেতৃত্বে আনা যায় এটা নিয়ে আপনারা একটু গবেষণা করুন।
সব কথা কই।